বিষ্ণু বর্ণনা করলেন আমি বাইতুল মাখদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইছে মোহাম্মদের মাথার তার ছিঁড়ে গেছে নাউজবিল্লা পড়ে আবু জাহেল উতবা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বললো এতদিন আমরা আবু বকর বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইয়েদ আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাজরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাস তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ রাতে নাকি বাইতুল মোকাদ্দসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর দ্যাট ইন কন্টে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে না বিশ্বনবী খুশি হয়ে গেলেন সাইয়েদনা আবু বকর এর জন্য দোয়া করে দিলেন আর বললেন আবু বকর আনতা লাস্তা আবু বকর ফকাত আজকে থেকে তুমি শুধু আবু বকর নও আজকে থেকে তুমি আবু বকর সিদ্দিক সিদ্দিক সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপোষহীন কোনো আপোষ নাই চিল্লায় কোন ঠিক না সে আল্লাহ বললেন যিকুর ফিল্মকিচবি ই বরহিমা ইন কানা হু নাবিয়া সিদ্দি হুকান অনবী আপনার এই কোরআণের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন যেন কোনো নবী নয় সাধারণ পাইগম্বর নয় আমার নবী ইব্রাহিম হল সিদ্দিক সত্য আপোষী এই জন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিম প্রত্যখ ম হ ইব্রাহিমা চিল্লায় বলেন ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দোস্ত খলিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত ডাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবানাল্লাহ কবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুবানাল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্ব নবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদান ইব্রাহিম তো এটা পর্দা বাবা না বিশ্বনবী বলতেন আনা দা আওয়াতু আবি আমি নবীরে পাই নাসানাসি করো আমি তো ইব্রাহিম আলাহ সাল্লামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সোমান আল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খালিল মানিও বন্ধু হাবিব মানীয় বন্ধু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে কার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুবান আল্লাহ পড়েন তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস করেন খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে ষাটটা মিলের কথা শোনাব সেদিন ইব্রাহিম আলহ ইসালাম আর বিশ্বনবীর মাঝে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সব এগারোটা শুনবেন কতক্ষণ রাত তাকবির পড়া যাবে হ্যাঁ জোরে না ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারা কারা আসছেন দেখি ঘটন নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম মাশাআল্লাহ তো বরকতের এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা কারা আসছে ওমা এগুলা এলো কই থেকে আবার দুয়াত করে চলছে না একা একা ঠিক আছে মাশাআল্লাহ শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দেন শুরুতে বিবাহিতরা রেডি হন আমল লিল্লাহে তাকবীর বললে আল্লাহু আকবার গলা ধার দিতেছ অনেকে বিবাহিতরা রেডি দেখব কাদের পারফরম্যান্স কেমন হয় বিবাহিতরা পড়েন লিল্লাহে তাকবীর আল্লাহু আল্লাহ অনেকে আওয়াজ সংখ্যায় বেশি এরা এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি দেখি কি অবস্থা এবার অবিবাহিতরা দাও লিল্লাহে তাকবীর মাসাল্লাহ সবাই মিলে তিনটা পড়েন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ঘুমটুম আছে না গেছে গেছে বাপ বেটার মধ্যে কয়টা মিল তিনটা চিল্লায় বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাইয়েদান ইব্রাহিম আর বিশ্বনবী চেহারা এক রকম বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক আকাশ মানে এক এক নবীর সাথে দেখা এক আকাশ মানে سيدنا ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে চাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাব সুবহানাল্লাহ আমার চেহারা দেখতে যেমন আমার বাবা سيدنا ইব্রাহিমের চেহারা প্রায় হুবহু রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং মিল চিল্লায় কোন ঠিক দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে নাই আছে আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ ইব্রাহিমের জীবনীতেও তার মানে বিশ্বনবী মডেল মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঢিকিরা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা জাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের হয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কার কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে বলেন আল্লাহ বললেন হাসানা বিশ্ব নবী তোমাদের জন্য আদর্শ আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আসানা নাই তিন নাম্বার দুইজন নবী উলুল মিনার রসুল এই পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন আলাইহিস সালাম ইব্রাহিম সালাম মুসা আলাইহিস সালাম ঈসা বিশ্বনবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে না নাই কথাকার